হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শ্যালো ফ্রাই করা কিমা পরোটা। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি আটা। আটা এটা কিন্তু ময়দা না, আটাটাকে আমি একটু ময়ান করে নিয়েছি তেল আর লবণ দিয়ে, তারপর পানি দিয়ে গুলে রেখেছি। আজকে আমি এটাকে কিমা পরোটা বানাবো সেজন্য তো আমি এটাকেও ঢেকে রাখছি। আর এখানে এই যে কিমা নিয়েছি, এটা ছিল গরুর কিমা। আমি জাস্ট একটু অল্প মশলা, হলুদ, মরিচ, ধনে গুঁড়ো, একটু গরম মশলা দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে তারপরে এটাকে একটু ভুনে নিয়েছি। তারপরে এটা যখন আমি পরোটাতে দিব তখন আরও পেঁয়াজ, ধনে পাতা, পুদিনা পাতা এগুলো কুচি করে দিয়ে তারপরে পরোটাটা বানাবো। তো এখানে আমি এই যে পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা মরিচ, ধনে পাতা আর হচ্ছে পুদিনা পাতা কুচি করে নিয়েছি। এখন সব কিছু কিমার সাথে দিয়ে আমি ভালো মতো মেখে নিব। সব কিছু দিয়ে একটু লবণ দিয়ে তারপরে ভালো মতো এখন মেখে নিচ্ছি। হয়ে গেছে। আর এখানে যে আমি আটা গুলিয়ে রেখেছিলাম, মানে হাফ অ্যান আওয়ারের মতো আমি ঢেকে রেখেছিলাম, তো ময়ানটা ভালো মতো হয়ে যাওয়ার পর ওখান থেকে এই যে আমি একটু নিয়ে একটা রুটি বেলে নিচ্ছি। আমি দুটো রুটি বেলে নিব, কারণ আমি কিমাটা একটা রুটির উপর দিয়ে তারপরে আমি একটু ডিম ফেটে দিয়ে উপরে, তারপরে আরেকটা রুটি উপরে দিয়ে তারপরে চেপে চেপে লাগিয়ে তারপরে আমি এটা ভেজে নিব। তো সেটাই আমি করছি। এই তো আমি উপরে কিমা ছড়িয়ে দিলাম। এখন এই যে একটা ডিম দিয়ে দিলাম। এটা ডিম দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে এবং এটা চতুর্দিকে মানে আঠার মতো লেগেও যায়। তো আমি বানিয়ে নিয়েছি, এখন আমি চুলাতে ভাজতে চলে যাব। তো হয়ে গেছে। এখানে আমি একটা ফ্রাই প্যানে কিছু ঘি দিয়ে দিলাম, ঘিটা চারিদিকে একটু লাগিয়ে নিচ্ছি। এখন যে পরোটাটা বানিয়েছি সেটা আমি এখানে ভেজে নিব, শ্যালো ফ্রাই করে নিব। তো আমি দিয়ে দিলাম। আমি এই পিঠটা হয়ে গেলে নিচের পিঠটা, তারপর আমি উপরে আবার উল্টে এটা ভেজে নিব। তো আমার হয়ে গেছে। আমি উপরে এই পিঠটাতে আমি একটু ঘি, আবার একটু ঘি দিয়ে দিচ্ছি, ভালো মতো ঘিটা ব্রাশ করে এই তো আমি উল্টে দিলাম। তো ভাজা হয়ে গেছে পরোটা। আমি এটাকে কেটে নিচ্ছি পুলি পিঠা কাটার দিয়ে, কারণ আমার যে পিৎজা কাটার সেটা কোথায় রেখেছি সেটা মনে পড়ছে না। তো আমি তাড়াহুড়ো এটাই নিয়ে নিলাম। এটা দিয়ে কোনোরকম করে একটু কেটে নিচ্ছি।
হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। তো এভাবে আমি আরেকটি করে দেখাচ্ছি। তা আমি আরেকটা করে নিচ্ছি। রুটি দিয়ে উপরে কিমা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ডিম। এখানে একটা কথা, আপনারা চাইলে কিন্তু ডিম নাও দিতে পারেন, যারা ডিম পছন্দ করেন না তারা দিবেন না। তার বদলে মানে রুটির চারিদিকে পানি দিয়ে লাগিয়ে তারপরে উপরে আরেকটা রুটি দিয়ে চেপে চেপে দিলেই কিন্তু এটা আঠার মতো লেগে যাবে। আপনারা সেভাবে করেও খেতে পারেন। এটাকেও আমি ভাজতে দিয়ে দিলাম। এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আপনারা যারা এখনও করেননি আর যারা ডুবোতলে খেয়েছেন তারা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন। এটা কিমা ডিম দিয়ে মোগলাই বলি আমি, খুবই ভালো লাগে। আমি রোজা আসলেই কয়েকবারে আমরা এটা খাই, আমার বাচ্চারা খুব পছন্দ করে। এটা হচ্ছে হেলদি ওয়ে, একে তো লাল আটা, তারপরে আমি খুব শ্যালো ফ্রাই করে মানে ঘি দিয়ে করে থাকি। এটা খুবই হেলদি ওয়ে, আপনারা চাইলে কিন্তু ভাজা পুরি কম খেয়ে এভাবে করে খেতে পারেন, খুব ভালো লাগবে। এই তো এটা আমার হয়ে গেছে। এটা কিন্তু আমি আর ওইভাবে করিনি, একদম প্লেটে নিয়ে কেচি দিয়ে কেটে নিলাম। তো দেখেন কতটা সুন্দর হয়েছে, আমি একটু উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে কত সুন্দর পুরে ভরা কিমা পরোটা। আশা করি আপনাদের ভালো লেগেছে, আর অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তাদের কাছে। আর যারা আমার পেজটিকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে একটা সুন্দর কমেন্টস করে যাবেন। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো গল্প রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।